জীবনী রেখে গেছিলাম হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি তিনাকে আগুনে নিক্ষেপ করেছে, কিন্তু যখন আগুনে নিক্ষেপ করা হয়েছে বেরাদার মজা সামানিকরাম, এই ব্যাঙ একটি ব্যাঙ পুকুরের কাছে গেছে, যাওয়ার পরে বলছে, এই পুকুর আমাকে একটু পানি দাও। এই তুমি পানি কি করবা? বলে পানিটা করবে এই কারণে, আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহকে তিনাকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, যেটুকু পারবো আমার মুখের পানিতে একটু নিভাবার চেষ্টা করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তারই জন্য বলা হয়েছে ব্যাঙ সুন্নি, কবিতর সুন্নি, মাকড়সা সুন্নি বেরাদার। আর আমরা হলাম আমরা হলাম কি? আমরা হলাম সুন্নি। তাহলে আমাদের নসিব ভালো আছে না নাই? বাবারা হাওয়া দিচ্ছে, ইনশাআল্লাহ চেষ্টা করছে। একটু মন দিয়ে জীবনটা শুনেন, মজার জীবনে ধরেছি। মা খালারা, হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে যখন বাবা আগুনে নিক্ষেপ করা হয়ে গেল, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে বাবাজি যখন পাঠানো হলো, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বলতেছেন, বলো গো তুমি তো আল্লাহর ফারিস্তা হযরত জিবরিল আমিন, আপনি আমার কাছে কিসের জন্য এসেছেন বলুন না। জিবরিল আমিন বলতেছেন, বলো গো আল্লাহর বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ, আপনার কাছে এসেছি একটু সাহায্য দেওয়ার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বলতেছে, বলো গো আল্লাহর ফারিস্তা জিবরিল আমিন, আপনার কাছে আমি কোনো সাহায্য নিব না, সাহায্য যদি করে আমি একমাত্র আল্লাহর কাছে ডাইরেক্ট সাহায্য পেতে চাই। আমি ডাইরেক্ট আল্লাহর কাছ থেকে সাহায্য আমি পেতে চাই। হযরত জিবরিল আমিন আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে গিয়ে বলতেছে, ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব। ওগো রব্বুল আলামিন, আমি তো গেছিলাম হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে, কিন্তু সে তো আমার কাছ থেকে সাহায্য নিতে চায় না, আপনার কাছ থেকে ডাইরেক্ট সাহায্যটা নিতে চাই। ওগো আল্লাহ, আপনি সাহায্যটা দিন দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে বাবা জ্বলন্ত আগুনে যখন বাবা নিক্ষেপ করেছে, আল্লাহর কি কুদরত, জ্বলন্ত আগুনটা জানো বাবাজি ফুল বাগান হয়ে গেছে। জোর বলুন না সুবহানাল্লাহ। ফুল বাগান ফুল বাগিচা তৈয়ার হয়ে গেছে। এইদিকে বাবা বাদশা নমরুদ, বাদশা নমরুদের একটা বেটে ছিল, তার নাম হলো সারা। তার নাম কি বললাম? সারা। তখন কিন্তু বাবা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর বিবাহ শাদী কিছু হয়নি। তো মা সারা তিনি কিন্তু ওই নমরুদের বিটি ঘর থেকে দেখতেছে যে কি ব্যাপার, ইনাকে জ্বলন্ত আগুনে দিয়ে দিল, তবুও তার শরীরের লুম পর্যন্ত পড়লো না, প্রায় আগুনটাও ফুল বাগিচা হয়ে গেল। এটার মানেটা কি? বেরাদান ইসলাম মাদান সামানিক রামাও, যখন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন বাবা যে আপনার ফুল বাগানের বাগিচার ভিতরে বসে আছে, বেরাদান ইসলাম মানুষজন দেখে বাবা আশ্চর্য হয়ে গেল, বলে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর ধর্মটাই সঠিক। অনেকে আপনার বেদিন কাফেরেরাও বাবাজি হযরত ইব্রাহিমের কলমা পড়ে যেন মুসলমান হয়ে গেছিলেন। জোর বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, এইরকম ভাবে বাবা যে বাদশা নমরুদের বিটি মা সারা যখন দেখলো কি যে তো আল্লাহ বিখ্যাত নবী, ইনি তো আল্লাহর শ্রেষ্ঠ নবী, ইনি তো আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আমি তো দেখতে পেলাম জ্বলন্ত আগুনে তিনাকে পোড়াতে পারে না, যে আগুনটা যেন ফুল বাগিচা তৈয়ার হয়ে যায়। বাদশা নমরুদের বিটি বলতেছে আমি ইনাকে বিবাহ করতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাদশা নমরুদের বিটি বলছে যে ইনি আল্লাহর নবী আর আমি ইনাকে বিবাহ করতে চাই। যেই আগুনে তাকে পোড়াতে পারে না, যে আগুন ফুল বাগিচা হয়, আমি যদি তার স্ত্রী হতে পারি তো আমার জীবনটা ধন্য হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে বাদশা নমরুদের বেটি মা সারা তিনার আব্বাকে বলছে, বলে আব্বা জান, আমি আল্লাহর নবী খলিলুল্লাহকে আমি বিবাহ করতে চাই। বাদশা নমরুদ বলতেছে, বলে বিটি তুমি কেন বিবাহ করতে চাও? বলে আব্বা গো, আপনি দেখছেন না দেখছেন না, আপনি এত জ্বলন্ত আগুনে তিনাকে ফেলে দিয়েছেন, তবুও জ্বলন্ত আগুনে তিনাকে পোড়াতে পারে নাই, অথচ ফুল বাগিচা তৈয়ার হয়ে গেছে আগুন গুলো। ওগো আব্বা জান, আমি ইনাকেই বিবাহ করতে চাই। এদিকে বাদশা বলতেছে, বানা বেটি, তাকে যদি তুমি বিবাহ করো আমি তোমাকে বেটি বলে আর দুনিয়াতে রাখবো না, তোমাকে বেটি বলে আমি আর মানবো না, তুমি আমার বেটি এটাও বলে আমি ঘোষণা করব না। কেননা বাদশা নমরুদ বাবা আপনার কিনা সম্মান খাতিরে পড়ে গেছে। কেননা বাদশা নমরুদ এটা ভাবতেছে আমার বেটি যদি ইব্রাহিম খলিলুল্লাহকে যদি বিবাহ করে নাই আমার মান সম্মানটা হারিয়ে যাবে, আমি কার কাছে যাব, কোথায় যাব, কিভাবে থাকবো, আমাকে তো মানুষ অপমান করবে। যেহেতু আমাকে সমস্ত মানুষেরা আমাকে পূজা করে, আমাকে দেবতা বলে মানে, আমাকে রব বলে মানে, আমাকে স্রষ্টা বলে মানে, তার জন্য আমার যেন একটু লজ্জা হতেছে। আমার নিজের বেটি ইব্রাহিম খলিলুল্লাহকে বিবাহ করবে, এ সম্মান কোথায় রাখবো আমি?
এই বাদশা নমরুদের বেটি ইব্রাহিম খলিলুল্লাহর কাছে এসে বলছে, হুজুর আপনাকে আমি বিবাহ করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলে আপনি কে?
তিনি বলতেছেন আমার আব্বার নাম হচ্ছে নমরুদ, বাদশা নমরুদ। যেমন বাদশা নমরুদ বলেছে অমনি বাবাজি একবারে চমকে উঠেছে।
এই তোমার আব্বা তো আমাকে জ্বলন্ত আগুনে ফেলিয়ে দিয়েছিল,
আজকে তুমি আমাকে বিবাহ করার জন্য আমার কাছে এসেছো? বাবাজি বাদশা নমরুদের বিটি বাবাজি চোখের পানি ঝরঝর।